আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি দীপা, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে 5 টাকা দামের অলিম্পিক বিস্কিট দিয়ে মজার একটা ice cream বানিয়ে দেখাবো। খুব সহজে এটা হয়ে যায়, যে কেউ বানাতে পারবেন। তো চলুন রেসিপিটা দেখানো শুরু করে দিই। তো ফার্স্টে আমি এখানে অলিম্পিকের 5 টাকা দামের একটা chocolate বিস্কিট নিয়ে নিয়েছি। এখানে আমি 7টা প্যাকেট ইউজ করব। তো বিস্কিটগুলো আগে এরকম একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিব। এরকম করে 7টা প্যাকেটের বিস্কিটই আমি এর মধ্যে নিয়ে নেব। এখন এর মধ্যে আমি 2.5 চা চামচ মতন চিনি দিয়ে দেব। এখন চিনি দিয়ে এটা ঢাকনাটা লাগিয়ে একটু গুঁড়া করে নেব। গুঁড়া করা হয়ে গেল। এখন এর মধ্যে আমি 1 কাপ লিকুইড দুধ দিয়ে দেব। এখন এই লিকুইড দুধের সাথে বিস্কিটের গুঁড়াটা আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেল। ব্লেন্ডটা অনেকক্ষণ ধরে করতে হবে যেন স্মুথ একটা টেক্সচার চলে আসে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গাঢ় একটা টেক্সচার চলে আসছে। এখন দুইটা ওয়ান টাইম গ্লাস আমি এখানে ইউজ করেছি। আমার কাছে এরকম বড় সাইজেরই একটু ছিল গ্লাসগুলো, ছোট সাইজের গ্লাসগুলো হলে বেশি ভালো হয়, তাহলে আপনারা অনেকগুলো বানাতে পারবেন। এই মিশ্রণ দিয়ে 4টা ice cream খুব সুন্দর হয়ে যাবে। যেহেতু এই গ্লাসগুলো বড় তাই দুইটাই হচ্ছে। তো ঢেলে দিলাম। তা এখন আমি গ্লাসগুলোর উপরে এরকম ফয়েল পেপার দিয়ে কাভার করে দিব, তাহলে ice ক্রিমটা খুব ভালোভাবে জমে এটা দিলে। দুইটাতে দিয়ে দিলাম। এখন একটা চাকু দিয়ে আমি একটু কেটে নেব হালকা করে মিডিলটা। এখন দুইটা ice ক্রিমের স্টিক দিয়ে দেব ভেতরে। এখন এগুলো সারা রাতের জন্য ফ্রিজে রেখে দেব। তো সারা রাত পরে সকালে আমি এটা বের করে দেখলাম ice cream দুইটা, দেখি কেমন হয়েছে।
এরকম করে একটু ট্যাপ করে নেবেন, তাহলে এটা বের হতে সুবিধা হবে, সুন্দরভাবে বের হয়ে আসবে। আর যেহেতু এটা কাগজের গ্লাস, সো এরকম করে চারদিক দিয়ে আমি একটু ছিঁড়ে নিলাম, তাহলে এটা বের করতেও সুবিধা হবে। দেখতে পাচ্ছেন আমাদের ice cream টা কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট একটা ice cream হয়েছে। আর এত সহজে বাসায় থাকা মাত্র 5 টাকা দামের একটা বিস্কিট দিয়ে এত মজার একটা ice cream বানিয়ে ফেলতে পারবেন আপনারা। তো আর দেরি না করে আপনারা সবাই এই ice cream টা একবার বানিয়ে দেখুন কেমন লাগে, আর আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি নতুন আরেকটা রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।